তো বন্ধুরা, আমরা এসেছি পুরুলিয়া অ্যাডভেঞ্চার ক্যাম্পে। তো আপনারা যারা অযোধ্যা ঘুরতে আসছেন, থাকার জায়গা খুঁজছেন, তাদের জন্য বেস্ট ঠিকানা হচ্ছে পুরুলিয়া অ্যাডভেঞ্চার ক্যাম্প। আপনারা এসবিএসটিসি যে বাস ডিপো আছে, বাস ডিপোর উল্টো দিকে যে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের পাশেই হচ্ছে পুরুলিয়া অ্যাডভেঞ্চার ক্যাম্প। তো এর ফুল ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা অযোধ্যা ঘুরতে আসছেন তাদের জন্য এটা হচ্ছে বেস্ট জায়গা। তো বন্ধুরা, পুরুলিয়া হিলটপ, অযোধ্যা হিলটপের উপরে এসেছি পুরুলিয়া অ্যাডভেঞ্চার ক্যাম্পে। এখানে ক্যাম্প সাইট আছে, টেন্ট করা আছে। তো টেন্টের ডিটেলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর ডিটেলসটা বলছি, তো দেখতে থাকুন ভিডিওটা। এটা হলো সিঙ্গেল টেন্ট, এখানে নর্মাল দুজন পর্যন্ত থাকা যায়। তো এই টেন্টের প্রাইসটা একটু বলে দিই আর ডিটেলসটা দেখিয়ে দিই। টেন্টের প্রাইস
প্রাইস হলো পার হেড খাওয়া দাওয়া সমেত বারোশো, বারোশো।
খাওয়া দাওয়া সমেত বারোশো,
আর সিঙ্গেল ক্যাম্প থাকতে চাইলে ছশো, ছশো।
সিঙ্গেল থাকতে চাইলে কেউ ছশো। ঠিক আছে। বাকি আরও ডিটেলসগুলো ঘুরে দেখাই আপনাদেরকে, আরও কী কী আছে সমস্ত কিছু, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা ভালোভাবে থাকতে পারবেন আপনারা এখানে এসে, এবং অ্যাডভেঞ্চার ক্যাম্পের একটা মজা নিতে পারবেন। যারা অ্যাডভেঞ্চারের মজা নিতে চান তাদের জন্য বেস্ট জায়গা এটা। আপনারা আসুন, অবশ্যই কিছু না কিছু ফ্যাসিলিটি পাবেন, আমি বলে রাখবো সেটা।
এটা দেখুন একটু বড় টেন্ট, এটার মধ্যে খাটিয়া আছে। এটা ফোর বেড, মানে চারজন থাকা যাবে, তাই তো?
চারজন থাকা যাবে।
চারজন থাকা যাবে এখানেতে। এই দেখুন এদিকে একটা বেড আছে, এদিকে একটা বেড আছে। দেখুন বসার জন্য চেয়ার করা আছে। আর বাথরুমটা হচ্ছে টেন্টের এদিকে লাগোয়া। বুঝতেই পারছেন আপনি অ্যাডভেঞ্চার ক্যাম্পে থাকবেন, সেই হিসাবে বাথরুম মোটামুটি ঠিকঠাকই আছে। অ্যাটাচ বাথরুম, বাথরুমে দেখুন সব ফেসিলিটি দেওয়া আছে। এদিকে বাথরুম, আর এটা হচ্ছে টেন্ট, মানে আপনাকে বাইরে কোথাও যেতে হচ্ছে না, ভিতরেই আপনি থাকতে পারবেন ইজিলি। প্রাইস কত পড়ছে?
এর প্রাইস হয়ে গেলো এর প্রাইস হয়ে গেলো চোদ্দোশো থেকে পনেরোশো পার হেড খাওয়া দাওয়া সমেত।
চোদ্দোশো থেকে পনেরোশো per day, per head per day খাওয়া দাওয়া সমেত।
পার হেড। হ্যাঁ,
ঠিক আছে। তারা মাড হাউসে থাকতে চাইলে এদিকে মাড হাউসও আছে, কিন্তু ওটা এখন কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। থাকতে চাইলে সেক্ষেত্রে হয়তো থাকতে পেয়ে যাবেন, ঠিক করে দেবে। আর এদিকে দেখুন চারদিকের ভিউটা দেখিয়ে দিই একটু। ওইদিকে দেখুন একটা টেন্ট আছে, বড় টেন্ট, এদিকে একটা বড় টেন্ট, এখানে দুটো ছোটো টেন্ট। এখানে বসার জায়গা, বসে আড্ডা মারার জায়গা সুন্দর। বনফায়ার করার জন্য কোথায় আছে?
পনেরোশোর জন্য যেগুলো করা ওখানে করা হয়।
এই যে ওইখানে দেখুন বনফায়ার, ওপেন বনফায়ার হবে, দারুণভাবে বসে একটা বনফায়ারের আলাদা মজা পাবেন আপনারা। এখানে বনফায়ারের জন্য জায়গা করা আছে, এখানে বসার জায়গা আছে। এদিকে আপনারা আরাম করে দোল খেতে পারবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন, সমস্ত রকম ব্যবস্থা করা আছে। দেখুন সেই পুরানো দিনে মনে হচ্ছে আমরা ফিরে যাচ্ছি আবার, সেই টায়ার নিয়ে খেলা, টায়ার নিয়ে লাফানো, সমস্ত কিছু করা আছে। আর এদিকে দেখুন পাশেই জঙ্গল, সেই হিসাবে ভিউটা একদম অসাধারণ পাবেন। আর প্রত্যেকটা বড় টেন্টের সঙ্গেই অ্যাটাচ আপনার বাথরুম আছে, আর ছোটো টেন্টের সঙ্গে কমন বাথরুম আপনাকে ইউজ করতে হবে। এটা হচ্ছে কিচেন, রান্নাবান্না হবে। আপনি চাইলে এখানেতে সমস্ত রকম ফেসিলিটি পাবেন, বনফায়ার থেকে আরম্ভ করে বারবিকিউ পর্যন্ত সমস্ত কিছু। আর চারদিকের পরিবেশটা অসাধারণ লাগছে, অসাধারণভাবে সাজানো। সবচেয়ে বড় কথা জঙ্গলের একদম লাগোয়া দেখুন, আর হিল টপের উপরেই তো, সেক্ষেত্রে আপনি চারদিকের ভিউটা মারাত্মক পাবেন। চলুন এরপর আপনাদেরকে একটু কটেজটা দেখিয়ে দিই। এই হচ্ছে কটেজ।
এখানে একটা বেড আছে এদিকে, আর এদিকে একটা বেড আছে। এটা সিঙ্গেল বেড, এটা ডাবল বেড। না, এখানেও আপনি চারজন ইজিলি থাকতে পারবেন। এখানে বসার চেয়ার দেওয়া আছে, এছাড়া তো আয়না টায়না সব কিছুই আছে। আছে অ্যাটাচ বাথরুম, এখানে বাথরুমের মধ্যে কোমর আছে, এইখানে গিজার আছে দেখুন, মানে সমস্ত রকম ফেসিলিটি পাবেন এখানে। এটা কত প্রাইস পড়ছে?
এর প্রাইস পড়ে যাচ্ছে আঠারোশো থেকে দু হাজার, খাওয়া দাওয়া সমেত পেটে।
আঠেরোশো থেকে দু হাজার, মানে সিজন ওয়াইজ দামটা ভ্যারি করে, আঠেরোশো থেকে দু হাজারের মধ্যে খাওয়া দাওয়া সমেত, per head per day.
হ্যাঁ, সেই হ্যাঁ, দু হাজার খাওয়া দাওয়া সমেত Per day per.
তো পুরুলিয়া অ্যাডভেঞ্চার ক্যাম্পের ফুল ডিটেলস আপনাদেরকে দেখালাম। অযোধ্যা হিল টপের উপর অবস্থিত যে অ্যাডভেঞ্চার ক্যাম্প, ফুল ডিটেলস সমস্ত কিছু, প্রাইস রেট সহ রুম ডিটেলস সমস্ত কিছু দেখালাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you in next video, bye bye.